The thyroid center.
আসসালামু আলাইকুম। এখন আমরা মিসক্যারেজ নিয়ে কথা বলবো। আমরা কথা বলবো তাজনুর তার সাথে, এবং সে পাঁচ বছর যাবত ওষুধ খাচ্ছে। তার একটা বেবি আছে তেরো বছরের, নয় বছরের, নয় বছরের বেবি আছে।
না, নাইন প্লাস।
উনি বিয়ে করেছেন দু হাজার তেরো সালে এবং তার তিনটা মিসক্যারেজ হিস্ট্রি আছে। সে এখন কনসিভ করতে চাচ্ছে, কিন্তু সে কনসিভ হচ্ছে না। এবং সেই সাথে তার কি কি সমস্যা আছে আমরা ম্যাডামের মুখ থেকে একটু শুনি। ম্যাডাম, আপনার কি কি অসুবিধা আছে এখন?
এখন সমস্যা হচ্ছে মানে আমার বেবি কনসেপ্ট মানে কনসেপ্ট করতেছে কিন্তু মিসক্যারেজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মিসক্যারেজ হয়ে যাচ্ছে।
আর মিসক্যারেজ হয়ে যাচ্ছে।
হুম
আর হচ্ছে যে আমি মানে টেন মানে কোনো কিছু নেই, টেনশন নেই, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে একটা টেনশন কাজ করতেছে, বুক ধড়ফড় করতেছে। আর এটা যখন বেশি হয় তখন দেখা যাচ্ছে যে আমার বাথরুম হচ্ছে। তারপর আবার দুই তিন বার বাথরুম হওয়ার পর তারপর আবার মনে হচ্ছে একটু স্থির হয়ে যাচ্ছে, মানে এরকম।
আপনি কি আপনার বাচ্চাকে পরীক্ষা করিয়েছেন?
না, করে পারিনি।
পরীক্ষা করেন নাই।
না।
হুম তা আমরা আজকে ওনাকে সচেতন করতে চাই যে thyroid সমস্যা মিসক্যারেজ এবং বাচ্চা না হওয়ার জন্য একটি অন্যতম কারণ, এবং এটা উনি আজকে জানতে পারলেন। এবং সেই সাথে ওনার যে বাচ্চা আছে অলরেডি তারও চেক আপের আওতায় আনতে হবে, স্ক্রিনিংয়ের আওতায় আনতে হবে, এবং এই thyroid সমস্যা যথাযথভাবে চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন, কারণ তার সাথে তার যে শারীরিক এবং মানসিক সমস্যাগুলো রয়েছে, যে অ্যাংজাইটি নিউরোসিসে ভুগছেন, এই জিনিসটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সবগুলো বিষয় মাথায় রেখেই কিভাবে উনি সুস্থ জীবনযাপন করতে পারেন এবং সেই সাথে তার মিসক্যারেজ জনিত যে সমস্যা আছে সেটা কিভাবে ওভারকাম করে সুন্দর সুস্থ আরেকটি বেবি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুস্থ থাকুক দেশের প্রতিটি মানুষ, ভালো থাকুক আমাদের প্রিয় বাংলাদেশ। মানবতার কল্যাণে সবার পাশে সবার আগেই থাকবে দি thyroid center, ইনশাআল্লাহ।